boishakmas ভাগবতম পাঠ খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। তাই ভাগবতম পাঠে আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় এবং শ্লোক আঠেরো নাম্বার।
হুম।
আজ এখানে খুব ঝড় বৃষ্টি হচ্ছে এবং কারেন্ট নেই, লম্ফ জ্বলছে, প্রদীপ জ্বলছে, মোমবাতি জ্বলছে, তার মধ্যে থেকেই আমরা ভাগবতম পাঠ করছি। তো নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবতম সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠুকী। মানেটা হচ্ছে নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করলে এবং ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করলে হৃদয়ে সমস্ত কলুষ সম্পূর্ণভাবে বিনষ্ট হয় এবং তখন উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ় রূপে প্রতিষ্ঠিত হয়। হরি বল।
হরি বল।
আমরা দেখছি বলছে নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবতম সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠকে।
হুম।
মানে হচ্ছে যদি আমরা নিয়মিতভাবে প্রতিদিন ভাগবতম শ্রবণ করি তাহলে আমাদের শরীরে যত রকমের নষ্ট জিনিসগুলো আছে সব কিছু দূর হয়ে যায়।
হুম।
আর যদি আমরা শুদ্ধ ভক্তের সেবা করি, সেবা করার মাধ্যম দিয়ে আমাদের ভক্তির উদয় হয়। সেই জন্য বলছে নিয়মিতভাবে মানে প্রতিদিন শ্রীমদ্ ভাগবত শ্রবণ করলে, অনেকেই তো পড়াশোনা করতে পারে না বা পড়তে টাইম পায় না বা পড়তে পড়লেও কিছু বোঝে না, তাই বলছে শ্রবণ করলে।
হুম।
তাই শ্রবণ করলে এবং ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করলে, তাহলে ভগবানের ভক্তকে এখানে বিশেষভাবে গুরুত্ব দেওয়া আছে। তাই ভক্তের সেবা করলে হৃদয়ে সমস্ত কলুষ, মানে কলুষ মানে দূষিত, ভেতরে যত দূষিত জিনিস আছে, যত নোংরা ভেতরে রয়েছে সব কি হয়, সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। এবং তখন উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত হয়।
হুম।
তাহলে কি হচ্ছে, প্রেমময়ী ভক্তি হয়। তাহলে দেখা যাচ্ছে যদি সেবা করা হয়, তাহলে ভগবানের ভক্তের যদি সেবা করা হয় তাহলে ভগবানের প্রতি তার ভক্তি বাড়ে। তাই ভগবানের প্রতি যদি ভক্তি আমাদের বাড়াতে হয় তাহলে আমাদের কি করতে হবে, ভগবানের ভক্তের সেবা করতে হবে।
হুম।
হরি বল, হরে krishna.
হরি বল।
এবার তাৎপর্যে কি বলছে, আমরা তাৎপর্যে আরো ভালোভাবে জানতে পারবো। বলছে আত্ম উপলব্ধির পথে প্রতিবন্ধক স্বরূপ হৃদয়ে সমস্ত অশুভ প্রবৃত্তিগুলো নির্মল করার উপায় এখানে বর্ণনা করা হয়েছে। কিরকম ভাবে? আমাদের শরীরের মধ্যে অনেক রকম দূষিত জিনিস আছে, আমাদের মনের মধ্যে হিংসা, আমাদের মনের মধ্যে লোকের ভালো না দেখা, আমাদের মনের মধ্যে প্রবৃত্তিগুলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই সব প্রবৃত্তি দিয়ে আমাদের মনে ভরা আছে। কিন্তু এগুলো কিভাবে যাবে? একমাত্র এই ভাগবত শ্রবণ করার মাধ্যম থেকে। তাহলে বলছে যে এই উপায়টি হচ্ছে ভাগবতের সঙ্গ করা। হরি বল। এই যে আপনারা সবাই এখন ভাগবতমের সঙ্গ করছেন, আজ এখানে কি কারেন্ট নেই, আজ এখানে কি ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তবুও আমরা এখানে মোমবাতি জ্বেলেছি, প্রদীপ জ্বেলেছি, তারপরেও আমরা ভাগবতম কথা শ্রবণ করার চেষ্টা করছি। হরি বল। এটাই হচ্ছে ভক্তের লক্ষণ, যেখানে কোনো অবস্থাতেই মানুষকে বিচলিত করতে পারে না ভাগবতম কথা থেকে। তাই বলছে যে এই উপায়টি কি হচ্ছে? ভাগবতের সঙ্গ করা। এই যে এইটা হচ্ছে আমাদের ভাগবতম। তাহলে আমরা সবাই এখন ভগবানের সঙ্গে আছি, এই ভগবানের সঙ্গ করছি আমরা। তাই ভগবানের সঙ্গ করা সেইটাই হচ্ছে আমাদের হৃদয়কে নির্মল করার একমাত্র রাস্তা। সেই জন্য বলছে দুই রকমের ভাগবতম রয়েছেন, যথা গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত। তাহলে আমরা দেখছি ভাগবত দুই ধরনের, একটা গ্রন্থ মানে বই যেটা আমি দেখালাম, আর একটা হচ্ছে ব্যক্তি ভাগবত বা ভক্ত ভাগবত। যারা ভাগবতম পড়ছে, ভাগবতম শ্রবণ করাচ্ছে, তাদেরকে বলা হচ্ছে এখানে যে ভক্ত ভাগবত। এই উভয় ভাগবতমই হচ্ছেন ভগ ভবরোগ নিরাময়ের উপযুক্ত উপায়। হরি বল। আমরা ভাগবত থেকে সবকিছু জানতে পারছি, আর যিনি আমাদের বক্তা, যিনি আমাদের শোনাচ্ছেন, তিনি আমাদের শোনাচ্ছেন বলে তো আমরা জানতে পারছি। যিনি আমাদের প্রবচন দিচ্ছেন, তাহলে তার মুখ থেকে আমরা শ্রবণ করছি। তো সেই জন্য এখানে বলা হয়েছে ভক্ত ভাগবত আর গ্রন্থ ভাগবত। বলছে এই যে ভাগবতী হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত উপায়। হরি বল। এই যে আমাদের নানা রকম রোগ হয়, কিন্তু ভাগবতমই আমাদের এই ভবরোগ, ভবরোগ মানে কি, এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি, এটাই আমাদের ভবরোগ। আমরা যেন এই জন্ম মৃত্যু জরা ব্যাধিতে আর আসতে না পারি। এই যে এখানে আসছি, কত দুঃখ, কত কষ্ট, এই শান্তি, এই সুখ, আবার দুঃখ, আবার কত কষ্ট। আমাদের এইভাবে এইভাবে দিন যাপন করতে হচ্ছে, আমাদের কত রকমের কষ্ট পেতে হচ্ছে, আধ্যাত্মিক কষ্ট, ভৌতিক কষ্ট, দৈবিক কষ্ট, কত রকমের কষ্ট পেতে হচ্ছে। আমরা সবাই তিন রকমের কষ্টের দ্বারা, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, এই তিন রকমের কষ্টের দ্বারা জর্জরিত। তো এই যে দৈবিক কষ্ট মানে কি? দেবতাদের দ্বারা যে কষ্টগুলো আমরা পাই, এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, ইন্দ্রদেব এই যে ঝড় বৃষ্টি দিচ্ছেন, দিয়ে এগুলো দিয়ে আমাদের কষ্ট দিচ্ছেন। তাহলে এখানে আসা মানে আমাদের নানা রকম ভাবে দৈবিক কষ্ট, ভৌতিক কষ্ট, আধ্যাত্মিক কষ্ট আমাদের পেতে হবে। কিন্তু যদি আমরা ভগবত ধামে যাই, ভগবানের কাছে যাই, ভগবানের কাছে থাকি, তাহলে এই কষ্টগুলো থেকে আমরা রেহাই পেয়ে যাব, আমাদের কোনো রকম কোনো কষ্ট পেতে হবে না। তো সেইটা কি বলছে, এই যে উভয়ের অথবা একজনের শরণাগত হলেই সব রকমের প্রতিবন্ধকতা বিদূরিত হয়। হরি বল। বলছে দুই রকমের ভাগবত হচ্ছে, একটা ভক্ত আর একটা গ্রন্থ। এবার সবার কাছে হয়তো গ্রন্থ নেই, হয়তো গ্রন্থ পড়তে পারে না, কিন্তু তারা যদি ভক্ত সঙ্গ করে, অল টাইম ভক্তের সঙ্গে থাকে, ভক্তের সঙ্গে সমস্ত জায়গায় যায়, এই যে মানুষ পুরীতে যায়, বৃন্দাবনে যায়, বিভিন্ন জায়গায় যায়, যদি ভক্ত সঙ্গে যায় আর অল টাইম জীবনে সবসময় ভক্ত সঙ্গ করে, তাহলেও তার অনেক দুর্ভাগ্য নাশ হয়ে যায়, অনেক
হরি
অনেক দুর্ভাগ্য তার কেটে গিয়ে সৌভাগ্যে পরিণত হয়। তার জন্য বলছে, হয় তুমি গ্রন্থ ভাগবতের সঙ্গে থাকো, নয় তুমি ভক্ত ভাগবতের সঙ্গে থাকো। আসল ভক্তকে চিনে নিতে হবে, নিয়ে অল টাইম তার সঙ্গ করতে হবে, তবেই তোমার জীবনের পরিবর্তন দেখা দেবে। তাই এখানে বলছে যে ভক্ত ভাগবত গ্রন্থ ভাগবতেরই মতো মঙ্গলপ্রদ। হরি বল। তাহলে ভক্তকে আগে যদি গ্রহণ কেউ না করে, অনেকে শুধু মনে করে বাবা আমার কৃষ্ণই যথেষ্ট, আমার কাউকে প্রয়োজন নেই, আমার আর অনেক ভক্তরা খারাপ হয়, অনেক ভক্তরা বাজে হয়, দৌড় বাজে বাজে কথা বলে বা অন্যায় আচরণ করে, বা তাদের সাথে থেকে আমার কি লাভ, এরকম মানুষ অনেকে বলে। কিন্তু এখানে ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে কোনো মানুষ আজ প্রথমে সে একটা অন্যরকম আচরণে ছিল, তারপর সে একটা ভক্তি জগতে এসেছে, তাহলে তার জীবনের কিছুটা জিনিস তার পরিবর্তন হবে, কিন্তু সবটা তো পরিবর্তন হবে না। কেন? তো ব্যাপারটা হচ্ছে যে অনেকে মনে করে যে ওরা তো প্রত্যেকটা মানুষের ধারণা যে ভক্ত মানে সবসময় নিখুঁত হয়ে যাবে, ভক্ত মানে সবসময় একদম সঠিক হবে, কিন্তু না। কেন না? কারণ একটা মানুষ এতদিন একটা জগতে ছিল, এতদিন একটা জীবনে ছিল, তো একটা জড়জাগতিক জীবন থেকে ভক্ত জগতে যখন সে আসে তখন তার জীবনের প্রত্যেকটা জিনিস সে বদলাতে পারে না। যেমন কোনো একটা মানুষকে হঠাৎ কিছু পরিবর্তন করতে দিলে সে হঠাৎ করে সেটা পারে না, তার জীবনে সেটা আস্তে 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 করে পরিবর্তন হয়। তাই ভক্তদের মধ্যেও কিছু খারাপ গুণ থাকে, ভক্তদের মধ্যেও কিছু খারাপ খারাপ দোষ আমরা পাই, কিন্তু সেই জন্য একজন ভক্তকে দেখে প্রত্যেক ভক্তের নামে নিন্দা করা মানে সেটাকে বলা হয় বৈষ্ণব অপরাধ। হরি বল। কারণ যারা অনেক দিন থেকে আছে তাদের তো আস্তে আস্তে সেগুলো কেটে গেছে, বা যারা নতুন এসছে তারা তিলক পরছে, মালা পরছে, হয়তো প্রসাদ খাচ্ছে, কিন্তু সেই রকম ভাবে তো নিজেদেরকে পরিবর্তন করতে পারেনি। কারণ একটা জীবনে আসতে, এই যে একটা মানুষ যখন মাধ্যমিক পাশ করে তখন তার দশ বছর টাইম লাগে, একটা যখন কেউ ডাক্তারি পড়ে তখন তার কুড়ি বছর টাইম লাগে, ইঞ্জিনিয়ার পড়ে পনেরো বছর টাইম লাগে, এম এ পাশ করতে পনেরো বছর টাইম লাগে। তাহলে একটা মানুষ সাধারণ পড়াশোনা করতে পনেরো কুড়ি বছর টাইম দেয়, তারপরে সে একটা বড় পোস্টে পৌঁছায়। ঠিক সেরকম ভক্তি জগতেও কেউ যখন এক বছর আসে তখন তো তার সমস্তটা বদলাবে না, দু বছর আসলো, পাঁচ বছর আসলো, তখন তো তার আস্তে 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 বদলাচ্ছে না। এবার সাধারণ মানুষ সেই অল্প অল্প ভক্তটাকে দেখে মনে করছে এইরকম বোধহয় সবাই, তাহলে সে তখন বৈষ্ণব অপরাধে অপরাধী হয়ে গেল। সেই জন্য তাকে কোনো ভক্তের কোনো খারাপ গুণ দেখলে বলতে বলা যাবে এই কথাটা যে হয়তো উনি না এটা এরকম করে গেল, এটা এরকম বলে গেল, কিন্তু তার জন্য সবাই এই একই এই কথাটা বললে পরে বৈষ্ণব অপরাধে অপরাধী হতে হয়। সেই জন্য এই কথাগুলো বলতে নেই। সেই জন্য বলছে ভক্তকে সবসময় সম্মান করতে হয়। তাই বলছে কেননা ভক্ত ভাগবত গ্রন্থ ভাগবতের নির্দেশ অনুসারে তার জীবনকে পরিচালনা করেন এবং গ্রন্থ ভাগবত পরমেশ্বর ভগবান এবং তার শুদ্ধ ভক্ত বা ভাগবতের তথ্যে পূর্ণ। গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবতে অভেদ সম্বন্ধ রয়েছে। হরি বল। বলছে গ্রন্থ ভাগবত মানে এটা ভগবান ভাগবত আর ব্যক্তি ভাগবত, যারা ভাগবতম পাঠ করছে তারাও তো অনেকটা নিজেদেরকে শুদ্ধতার আচরণে নিয়ে এসে তবে তো তারা সেটা করার চেষ্টা করছে।
দেখতো কে? হ্যাঁ, হ্যাঁ।
তাই ভাগবতম আমাদের আমাদের ভাগবতম আমাদের কাছে অতীব মূল্যবান। তাহলে এই মূল্যবান বস্তুকে মূল্য দিয়েই শুনতে হবে এবং মূল্য দিয়েই বুঝতে হবে। আমরা যত ভাগবতমকে মূল্য দেব আর ভগবানের ভক্তকে মূল্য দেব, তত আমরা জীবনে মূল্য পাবো। হরি বল।
আমরা সবাই জীবনে বড় হতে চাই, সবাই চাই যে সবাই যেন আমাদেরকে ভালোবাসে বা আমরাও যেন সবাইকে ভালোবাসতে পারি, ভালো মানুষ হতে পারি, ভালো বক্তা হতে পারি বা ভালোভাবে সকলের সাথে মিলেমিশে থাকতে পারি। তো যখন আমরা এইগুলো চাই, আমরা যখন নিজেদেরকে মূল্যবান করতে চাই বা নিজেদেরকে মূল্য দিতে চাই, তো সেই রকম অপরকে যদি মূল্য না দেওয়া যায় তাহলে নিজেকে কেউ কখনো মূল্য দেয় না। তাই আমাদেরকে কি করতে হয়, আগে ভগবানকে আমাদের মূল্য দিতে হবে। তাহলে আমরা যদি নিজেরা মূল্যবান হতে চাই বা আমাদের নিজেদের জীবনের মূল্য পেতে চাই, তাহলে আমাদের প্রথম স্টেপ হবে ভগবানকে গুরুত্ব দেওয়া আর ভগবানের ভক্তকে গুরুত্ব দেওয়া। তাহলে আমরা যদি কাউকে সম্মান করি, আমরা জানি সম্মান দিলে সম্মান পাওয়া যায়। সম্মান যদি আমি দিতে না শিখি তাহলে আমি কখনো সম্মান পেতে পারি না। তাই তাই এখানে বলছে ভক্ত ভাগবত হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রত্যক্ষ প্রতিনিধি। হরি বল। তাহলে প্রত্যক্ষ প্রতিনিধি কি? ভগবানকে তো মানুষ চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু যারা ভগবানের প্রচারক, যারা ভগবানের কথা বলছে, তারা তো ব্যাসাসনে বসে বলছে, ব্যাসদেবের কৃপায় বলছে, গুরুদেবের কৃপায় ভগবানের কথা বলছে, ভাগবতমের কথা বলছে। তো যারা ভগবানের কথা বলছেন, আমাদেরকে শোনাচ্ছেন, বৈষ্ণব ভক্তরা, যারা আমরা সবসময় ভগবানের কথা যারা আমরা শুনছি সবসময়, তাহলে কি তারা তো ভগবানের কৃপাতেই বলছে। ভগবানের কথা বলা অত সহজ নয়। ভগবান যদি তাকে কৃপা না করে, গুরু যদি কৃপা না করে, বৈষ্ণব কৃপা না করে, ভক্তরা কৃপা না করে, তাহলে ভগবানের কথা বলা যায় না। তাই বলা হচ্ছে যে যারা ভগবানের প্রচারক তাকে সবসময় শ্রদ্ধা ভক্তি ভালোবাসতে হয়। কেন? কারণ তার দ্বারা আমরা আমাদের নিজেদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করছি। তার দ্বারা আমরা আমাদের দ্বারা আমরা আমাদের জীবনের সবকিছু মানে পরিবর্তন করতে চেষ্টা করছি। তাহলে আমরা যখন কারোর দ্বারা পরিবর্তন হতে চেষ্টা করছি নিজেদেরকে, সংসারকে বা সমাজকে, তাহলে ভগবানের প্রত্যক্ষ প্রতিনিধি হলো তারা। কারণ তারা ভগবানের কথাই আমাদের শোনাচ্ছেন, তারা কখনো তাদের নিজের ফ্যামিলির কথা, নিজের কথা আমাদের শোনাচ্ছেন না। তো সেই কারণে তাদেরকে আগে শ্রদ্ধা ভক্তি করলে তাহলেই ভগবানকে বোঝা যায়। সেই জন্যই বলছেন যে ভক্ত ভাগবত হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রত্যক্ষ প্রতিনিধি। কারণ তারা প্রচারককে দেখতে পাচ্ছে, সেই জন্য প্রত্যক্ষ করতে পারছে। তাই তারা ভগবানের প্রতিনিধি হয়ে কাজ করছে তো। কারণ ভগবান তো ডাইরেক্ট সবকিছু বলেন না, ভগবান কাউকে দিয়ে বলান আর ভগবান তার ভক্তদের দিয়ে করান।
কিন্তু কাদের দিয়ে করান? ভগবান যাদেরকে ভালোবাসেন, ভগবান যাদের মনে করেন, যেমন শ্রীল প্রভুপাদ, আমাদের প্রভুপাদ এসছেন। এই যে আমাদের শ্রীল প্রভুপাদ কত সারা বিশ্বে প্রচার করেছেন। আজকে এই যে ইসকনের এই যে ভক্তরা, ইসকনের কত ভক্তরা আজকে ভক্ত হয়েছে, কিন্তু তারা কি প্রথমে ভক্ত ছিল? ছিল না। প্রভুপাদের কৃপায় তারা ভক্ত হয়েছে। আর জয়পতাকা স্বামী গুরু মহারাজ, সুভগ স্বামী গুরু মহারাজ, কত কত মহারাজরা এসছেন। তাছাড়াও বৃন্দাবনের কত মহারাজ, বাবাজি মহারাজরা আছেন, আরো কত আরো বিশেষ বিশেষ বড় বড় ভক্তরা আছেন। তো তাদেরকে ভগবান পাঠিয়েছেন আমাদের কাছে, তাদের থেকে আমরা শিখছি, আমরা জানছি। আমরা আজকে কত ব্রহ্মচারী আছেন, কত সন্ন্যাসী আছে, ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। তো আমরা তাদের থেকে, তারা ভগবানের সব প্রচারক, আমাদেরকে আগে তাদেরকে সকলকে ভালোবাসতে হবে। যারা যারা ভগবানের কথা বলছেন, ভগবানের সাথে যারা যুক্ত আছেন, তারা তাদের জীবনটা বিসর্জন দিয়েছেন ভগবানের জন্য। তাহলে আগে আমাদের তাদেরকে শ্রদ্ধা করতে হবে, আমাদের স্টেপ বাই স্টেপ ভগবানের কাছে যেতে হবে। তাহলে আমাদের প্রথম স্টেপ হচ্ছে ভগবানের ভক্তদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, ভালোবাসা, তাদের কথা মতন আমাদের জীবন পরিচালিত করা, আর তাদের প্রবচনগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করা। তাহলে এই জন্যই আমরা যদি সেইগুলোকেই করি তাহলেই আমরা ভগবানের কৃপা পেতে পারি। কারণ তারা তাদের ভগবানের কৃপা পাওয়ার জন্য তারাও জীবনে অনেক অনেক কষ্ট করে তবেই তারা আজকে এই জায়গাটায় এসেছেন। সেই জন্যই ভগবান বলেছেন যে, এই যে ভগবান বলেছেন আমার প্রত্যক্ষ প্রতিনিধি, মানে আমি তাদেরকে পাঠাচ্ছি, তোমরা তাদের কাছ থেকে শ্রবণ করো। কারণ তোমরা তো সেই রকম কিছু করোনি যে আমি ডাইরেক্ট গিয়ে তোমাদেরকে দেখা দেবো বা ধরা দেবো, আমরা তো কেউ সেটা পারবো না। কারণ প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ এত ভক্ত ছিল বলে ভগবান থাম্বা থেকে বেরিয়ে আসলেন প্রহ্লাদের জন্য। তাহলে প্রহ্লাদ কত বড় ভক্ত, আরে সে এত বড় ভক্ত হলো কেন? তার বাবা তাকে কত কিছু করলো, তবুও সে krishna krishna krishna. বাবা তাকে সাপের গর্তে ফেলে দিল, তাকে পাহাড় থেকে ফেলে দিল, আগুনে জ্বালিয়ে দিল, তাকে কত কিছু করলো, তবুও সে krishna, হে krishna তুমি রক্ষা করো, হে গোবিন্দ তুমি রক্ষা করো। আর আমরা তো একটু বিপদে পড়লেই বাবা ভগবানকে ডেকে, যদি এত বিপদ হয় তাহলে ভগবানকে আমাদের ডাকার কি দরকার, সেই তো বিপদ আর বিপদ। তাহলে ভগবান যদি বিপদই না রক্ষা করে তাহলে আমরা তাদেরকে ডেকে কি লাভ করবো? হরি বল, তাই না? আমরা এগুলো বলি। তাহলে আমরা যে কৃপা পাবো, একটু বিপদেই যদি আমরা কাতর হয়ে যাই তাহলে আমরা ভগবানকে কি করে পাবো, আর ভগবানের কৃপাই বা কি করে পাবো? সেই জন্য বলছে ভক্ত সঙ্গ করতে। তাহলে যত আমরা ভক্ত সঙ্গ করব তত আমরা তাড়াতাড়ি ভগবানের কাছে পৌঁছাতে পারবো। তাই বলছে সন্তুষ্টি, এই যে ভক্ত ভাগবতের সন্তুষ্টি বিধানের ফলে গ্রন্থ ভাগবতের কৃপা লাভ হয়। হরি বল।
হরি
তাহলে ভক্ত ভাগবতের সঙ্গ করার ফলে গ্রন্থ ভাগবতের কৃপা হয়। তাহলে গ্রন্থ ভাগবত এই যে আহ অক্ষয় তৃতীয়াতে আহ ভাগবতম দান করলে ভীষণ ভালো। তো আমি এই অক্ষয় তৃতীয়াতে আমার মাকে এই ভাগবতমটা দান করেছি। হরি বল। তো অক্ষয় তৃতীয়াতে আমার মাও যেহেতু প্রসাদ ভোজি, মাও যেহেতু প্রসাদ খায়, ভগবানকে নিয়ে চলে, ভগবানের পথে থাকছে, মালা জপ করছে, তাই একজন বৈষ্ণবকে আহ এগুলো দেওয়া উচিত, ভাগবতম দান করা উচিত। তো এই যে আমার মা অন্তত ভাগবতমটা উনি পড়তে না পারুক সেইভাবে, কিন্তু ভাগবতমটা কি করতে পারবে, প্রতিদিন অন্তত ভাগবতমটাকে নমস্কার করতে পারবে, প্রণাম করতে পারবে, তুলসী পাতা দিতে পারবে, ভাগবতম দর্শন করতে পারবে। ঘরে একটা ভাগবতম থাকা মানেই সেই ঘরটা পবিত্র ঘর। সেই ঘরটার মধ্যে যত যা আছে, কোনো রকম যা কিছু থাকবে সব কেটে যাবে যদি এই একটা ভাগবতম ঘরে থাকে। ভাগবতম সেট ঘরে থাকা মানেই সেই ঘরের মধ্যে যত রকমের দুর্যোগ আস্তে আস্তে কেটে যাবে, নানা রকম সমস্যা কেটে যাবে, সমস্ত দেবদেবীরা সেখানে বসবাস করবে এবং ভগবান স্বয়ং তার সবাইকে নিয়ে, সমস্ত পার্ষদ নিয়ে ভগবান সেই ঘরে বিরাজমান থাকবে। তো সেই কারণে ভাগবতম কালকে আমি আমার মাকে দান করলাম। আর আমার মা এটা নিয়েই থাকবে, একে স্পর্শ করবে, তুলসী পাতা দেবে। তাই এমনিতে অক্ষয় তৃতীয়াতে দান ভীষণ ভালো, তাই আমার যেটা ক্ষমতা ছিল আমি সেটা করলাম। তো এই কারণে বলছে যে ভক্ত ভাগবত অথবা গ্রন্থ ভাগবতের সেবা করার ফলে যে কিভাবে ধীরে ধীরে ভগবত ভক্তির পথে উন্নতি লাভ করা যায় তা যুক্তি দিয়ে বিচার করা যায়।
হ্যাঁ,
প্রকৃতপক্ষে তা সত্য। এবং শ্রী নারদ মুনি, যিনি তার পূর্ব জীবনে ছিলেন একজন দাসীর পুত্র, হরিবল। তাহলে আমরা দেখছি যে একজন দাসীর পুত্র ছিলেন নারদ মুনি। নারদ মুনি ছিলেন একজন দাসীর পুত্র, প্রকৃতপক্ষে তা সত্য। এবং শ্রী নারদ মুনি যিনি তার পূর্ব জীবনে ছিলেন একজন দাসীর পুত্র, তা বিশ্লেষণ করেছেন। নারদ মুনির পূর্ব জীবনে তার মাতা ছিলেন একজন দাসী। হরিবল।
হরি বল।
তাহলে নারদ নারদ মুনি কে ছিলেন? একজন দাসীর পুত্র। মা সেবা করতেন, মা ছিলেন দাসী। বলছেন তিনি কয়েকজন ঋষির সেবায় যুক্ত ছিলেন। তিনি কি করতেন? কয়েকজন ঋষির সেবা করতেন। নারদ মুনির মা কয়েকজন ঋষির সেবা করতেন।
এবং তার ফলে নারদ মুনিও সেই ঋষিদের সংস্পর্শে এসেছিলেন। তাহলে মা যখন সেবা করতেন তখন কি করেছিলেন? নারদ মুনিও সঙ্গে সঙ্গে সেই সেবায় যুক্ত হয়েছিলেন। এই যে আমরা দেখি, যখনই দেখি কোনো গুরুজন তার মা বা বাবা ভাগবত শুনতে যায়, তখন তার সাথে নাতি নাতনি থাকলেও চলে যেতে চায় এবং তার সন্তানেরাও যেতে চায়। তাহলে এই যে যেতে চায়, এই যে সন্তানেরা যায়, এই যে নাতি নাতনিরা যায়, এই ছোট্ট থেকে তারা যেতে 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 একসময় যখন তারা বড় হবে তখন তারাই ভগবানের পথেই অবলম্বন করবে, ভগবানের পথটাই তাদের কাছে ভালো লাগবে এবং তখন তারা ভক্ত হবে এবং তারা পড়াশোনা করবে, তারা একজন ভালো নাগরিক হবে এবং একজন ভালো মানুষ হবে। তাহলে আমরা বলি না, এই মানুষের মতন মানুষ হতে চেষ্টা কর, শুধু কি পড়াশোনা শিখলে হবে? তাহলে তখন আমরা শুধু পড়াশোনার কথা বলি, কিন্তু অনেকে অনেক পড়াশোনা জানে, কিন্তু আমরা বলি পড়াশোনাই জানে, ব্যবহারটা শেখেনি, কথাবার্তা ভালো না, চালচলন ভালো না, মানুষের সাথে মিশতে জানে না, এই কথাগুলো বলি। কিন্তু এই যখন মানুষ এই ছোট্ট থেকে ভাগবতমের আশ্রয়ে থাকবে, ছোট্ট থেকে ভক্তি জগতে থাকবে, নাতি নাতনিরা দিদার সাথে ঠাকুমার সাথে বিভিন্ন জায়গায় যাবে, এই যে ছোট্ট থেকে, এই যে নারদ মুনিকে দেখে আমরা বুঝতে পারছি, ছোট্ট থেকে সে তার মায়ের সাথে মা মুনি ঋষিদের সেবা করতেন বলে নারদ মুনিও গিয়ে সেখানে সেই মুনি ঋষিদের সেবা করতেন। সেখান থেকে সে বিশ্বের একটা বড় ভক্ত হয়ে গেলেন নারদ মুনি, ওই দাসীর পুত্র কিন্তু বিশাল বড় ভক্ত। তাহলে আমাদের সন্তানদেরও এই শিক্ষাই দেওয়া উচিত, আমাদের নাতি নাতনিদেরও এই শিক্ষাই দেওয়া উচিত যে পড়াশোনার সঙ্গে সঙ্গে এগুলোর সাথে যুক্ত থাকো, তাহলে সে চরিত্রবান হবে। প্রথমত সে চরিত্রবান হবে, আর দ্বিতীয়ত সে সৎ নাগরিক হবে, সে গুরুজনদের সম্মান করবে, সকলকে ভালোবাসবে এবং পড়াশোনা ভালো করে ভালো মানুষ তৈরি হবে। তাই ভগবানের পথ আমাদের বড়দেরও অবলম্বন করা উচিত, ছোটদেরই বাচ্চা থেকে আমাদের প্রহ্লাদ মহারাজ শিখিয়ে দিয়ে গেছেন, চার বছরকে পাঁচ বছর বয়স থেকেই ভগবানের পথে ভক্ত হওয়া উচিত। সেজন্য আমরা আজকে দেখছি যে বলছেন এই যে তার ফলে নারদ মুনিও সেই ঋষিদের সংস্পর্শে এসেছিলেন। তাদের সঙ্গ প্রভাবে এবং তাদের উচ্ছিষ্ট আহার করার ফলে দাসী পুত্র হওয়া সত্ত্বেও তিনি পরবর্তী জীবনে ভগবত পার্ষদ মহাভক্ত শ্রী নারদ মুনিতে পরিণত হয়েছিলেন। হরিবল।
তাহলে একজন দাসীর পুত্র একজন মহান ঋষি মুনি হয়ে গেছিলেন। তাহলে মহান ঋষি যারা হয় তাদের দেখতে হবে ফ্যামিলিটা কিরকম, তাদের মা বাবা কেমন, তাদের পরিবার কেমন। একটা পরিবার থেকেই কিন্তু একটা ভক্ত তৈরি হয়। আমরা বলি আমার বাচ্চাটা না খুব দুষ্টু, কথা শোনে না, হেবি দুষ্টুমি করে, আরে কথা বললে এইদিকে যেতে বলি ওইদিকে চলে যায়, এইটা বলি ওইটা করে। কেন? তাদেরকে, তারা তো ছোট থেকে ওরকম তৈরি হয়নি, তারা তো মাটির ডেলা। একটা ছোট্ট বাচ্চা যখন তৈরি হয় সে তো একটা মাটির ডেলা, তখন ওই মাটিটাকে দিয়ে হাঁড়ি বানাবে না কলসি বানাবে না গ্লাস বানাবে, সে তো মায়ের কৃতিত্ব, বাবার কৃতিত্ব, পরিবারের কৃতিত্ব। আমরা জানি গৃহ হলো তার প্রথম পরিবেশ। গৃহ মানে ঘর, ঘর থেকেই বাচ্চাটা সবকিছু দেখে, শেখে, জানে, শোনে, আচরণগুলো দেখে, সবার কথাগুলো শোনে। ও যেরকম যেরকম কথা শোনে ও ফুটফুটে সেইভাবেই বলে দেয়। তাহলে আমাদেরকে সংযতভাবে কথা বলতে হবে। আমাদের সাথে কথা বলাটা, বাচ্চাদের সামনে কথা বলাটা সংযতভাবে বলতে হবে, শিখতে হবে, যেটা ভাগবতম আমাদের শেখাচ্ছে। তাহলে ভাগবতম থেকে আমাদের শিখতে হচ্ছে, আমাদের শিখতে হচ্ছে যে কি শিখতে হচ্ছে, যে আমরা কিভাবে।